সালামু আলাইকুম প্রিয় ভিসাপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। টুরিস্ট ভিসা নতুন নিয়মে চালু হতে যাচ্ছে, কি কি পরিবর্তন এসেছে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে কোনো ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়।
ইন্ডিয়ান টুরিস্ট ভিসা আপডেট, বাংলাদেশিদের জন্য যা জানা দরকার। ভারত আমাদের প্রতিবেশী দেশ। প্রতি বছর অসংখ্য বাংলাদেশি নানা কারণে ভারতে যান। টুরিস্ট ভিসা তাদের জন্য খুব দরকারি। দু হাজার পঁচিশ সালে এই ভিসার নতুন কিছু পরিবর্তন এসেছে, তাই যারা ভারতে যেতে চান তাদের জন্য এই তথ্যগুলো জানা আবশ্যক। ইন্ডিয়ান টুরিস্ট ভিসার প্রকারভেদ। ভারতে যেতে চান তাহলে প্রথমে জানা দরকার আপনার কোন ভিসাটি উপযুক্ত। মূলত বাংলাদেশিদের জন্য দুই ধরনের টুরিস্ট ভিসা পাওয়া যায়। ই টুরিস্ট ভিসা, যাদের অল্প সময়ের জন্য ভারত ভ্রমণের পরিকল্পনা রয়েছে তাদের জন্য এই ভিসাটি সেবা। ভিসাটি ষাট দিন পর্যন্ত ভারতে থাকার অনুমতি দেয়। সর্বোচ্চ বড় সুবিধা হলো এটি অনলাইনে আবেদন করা যায়। রেগুলার টুরিস্ট ভিসা, যাদের একটু বেশি দিন ভারতে ঘোরার প্ল্যান তাদের জন্য এই ভিসাটি দরকারি। এটি সাধারণত ছয় মাস থেকে এক বছর।
আবেদনের নিয়মাবলী, ই ভিসা বনাম রেগুলার ভিসা। ভিসার জন্য আবেদন করার আগে কিছু নিয়ম কানুন জেনে নেওয়া ভালো, এতে আপনার আবেদন প্রক্রিয়া সহজ হবে এবং সময় বাঁচবে। ই ভিসার জন্য আবেদন প্রক্রিয়া। ইন্ডিয়ান টুরিস্ট ভিসা আপডেট অনুযায়ী ই ভিসার জন্য আবেদন করা খুব সহজ। ঘরে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করা যায়। প্রথম ধাপ, ভারতীয় ই ভিসা যান, সেখানে আপনারা একটি ফর্ম পূরণ করেন এবং প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করেন। তৃতীয়, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে ভিসা ফি পরিশোধন করেন। চতুর্থ ধাপ, আবেদন সম্পূর্ণ করার পর আপনাকে ইমেলে ভিসা আসার জন্য অপেক্ষা করুন। সাধারণত তিন থেকে চার দিনের মধ্যে ভিসা চলে আসে। রেগুলার ভিসার জন্য আবেদন প্রক্রিয়া। ইন্ডিয়ান টুরিস্ট ভিসা আপডেট অনুযায়ী রেগুলার ভিসার জন্য একটু ভিন্ন পথে হাঁটতে হবে। প্রথম ধাপ, ভারতীয় হাইকমিশনার ওয়েবসাইটে যান অথবা সরাসরি তাদের অফিসে যোগাযোগ করুন। দ্বিতীয় ধাপ, অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করুন, সেটি পূরণ করুন। তৃতীয় নম্বর, প্রয়োজনীয় কাগজপত্র ফর্মটি হাইকমিশনারে জমা দিন। চতুর্থ ধাপ, হাইকমিশনার থেকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হতে পারে। পঞ্চম ধাপ, ভিসা ফি পরিশোধন করুন এবং ভিসার জন্য অপেক্ষা করুন। প্রয়োজনীয় কাগজপত্র। ইন্ডিয়ান টুরিস্ট ভিসা আপডেট অনুযায়ী ভিসা পাওয়ার জন্য সঠিক কাগজপত্র জমা দেওয়া খুব জরুরি। তার আগে গুছিয়ে নেওয়া সবকিছু।
ভিসার প্রয়োজনীয় ডকুমেন্টস: কমপক্ষে ছয় মাসের বৈধতা আছে এমন পাসপোর্ট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফিরতি টিকিট বা ভ্রমণের প্রমাণ, হোটেল বুকিং তথ্য অথবা ভারতে থাকার ঠিকানা, ক্রেডিট ও ডেবিট কার্ড ভিসা ফি পরিশোধ করার জন্য। রেগুলার ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: কমপক্ষে ছয় মাসের বৈধতা আছে এমন পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, অ্যাপ্লিকেশন ফর্ম, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আগের ভিসার কপি যদি থাকে, আর্থিক সামর্থ্যের প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি। ঠিকানার প্রমাণ, ইউটিলিটি বিলের কপি, চাকরিজীবী ক্ষেত্রে এনওসি, বিজনেস লাইসেন্স ব্যবসায়ীদের জন্য, ছাত্রদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড ও অন্যান্য কাগজ।
সরাসরি ট্যুরিস্ট ভিসার নিয়ম শিথিলীকরণ ভারতীয় হাইকমিশনার থেকে দেওয়া হয়েছে। বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা প্রাপ্তি সহজতর ও সাধারণ করা চলমান প্রক্রিয়ার অংশ হিসাবে ট্যুরিস্ট ভিসা আবেদনকারীকে গণ ভারতে যাওয়ার নিশ্চিত বিমান টিকিট সহ সরাসরি সাক্ষাৎ করতে এবং ভারতীয় ভ্রমণের তারিখের তিন মাস পূর্বে তাদের ভারতীয় আবেদনপত্রটি জমা দিতে পারবেন। বিদ্যমান নিয়মে অনুসারে আবেদনকারীকে সরাসরি সাক্ষাৎ করতে হবে। ভারতীয় ভ্রমণ এক মাস পূর্বে আবেদনপত্র জমা দিতে পারেন। এই শিথিলীকরণ প্রক্রিয়া এক এপ্রিল দু হাজার সতেরো থেকে রাজশাহী, রংপুর, সিলেট, চট্টগ্রাম, খুলনা, যশোর, ময়মনসিংহ, বরিশাল, ঢাকা, মিরপুর আইভিএস এর নয়টি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে কার্যকর হবে। সরাসরি ট্যুরিস্ট ভিসা স্কিমটি দু হাজার ষোলো সালে অক্টোবরে ঢাকায় মহিলা ভ্রমণকারী তাদের পরিবারের সদস্যের জন্য প্রথম চালু করা হয়। তা পরবর্তীতে সকল আবেদনকারীর জন্য ঢাকার বাইরে সকল আইভিএস সম্প্রসারিত করা হয়। স্কিমটির আওতায় আবেদনকারীকে নিশ্চিত টিকিট সহ বিমান, ট্রেন ও অনুমোদিত।
নতুন নিয়মে চালু হচ্ছে টুরিস্ট ভিসা। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরিবর্তিত কোনো ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়। একটা লাইক দিয়ে পাশে থাকবেন।